তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে এ ইউনিটে, আজকের এই একটা শর্ট ভিডিও থেকে তোমরা অবশ্যই এক নাম্বার কমন পেয়ে যাবে। আমাদের প্রত্যেক বছর rajshahi university ভর্তি পরীক্ষায় rajshahi university সম্পর্কিত বা রাবি সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে। rajshahi university রিলেটেড যে কোশ্চেনগুলা বা যে তথ্যগুলো আছে সেখান থেকে কিন্তু নর্মালি তোমাদের এই ইউনিটে প্রশ্ন এসে থাকে, সেগুলোই হচ্ছে তোমাদের সাথে আজকে আলোচনা করব। দেখো, আমাদের তথ্যের মধ্যে প্রথমে আছে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির প্রতিষ্ঠা দিবস। rajshahi university হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ইউনিভার্সিটি এবং দ্বিতীয় বৃহত্তম ইউনিভার্সিটি, ঠিক আছে। এটা হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালের উনিশশো তিপ্পান্ন সালের ছয়ই জুলাই হচ্ছে এটা প্রতিষ্ঠিত হয়, এই rajshahi university প্রতিষ্ঠিত হয়। আমাদের ভর্তি পরীক্ষার সময় বা আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলাম তখনও হচ্ছে এই প্রশ্নটা আসছিল। এই প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এরপর দেখো, rajshahi university হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ইউনিভার্সিটি, দ্বিতীয় বৃহত্তম ইউনিভার্সিটি। এছাড়া হচ্ছে বাংলাদেশের প্রথম ইউনিভার্সিটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তারপরে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির প্রতিষ্ঠা। তো এটা গেল আমাদের রাজশাহী ইউনিভার্সিটির প্রতিষ্ঠা দিবস বা প্রতিষ্ঠাকাল নিয়ে। এরপর হচ্ছে তোমরা হয়তো অনেকেই জানো, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে একটা ভাস্কর্য আছে, এটা হচ্ছে সেই ভাস্কর্য, এটা হচ্ছে সাবাস বাংলাদেশ ভাস্কর্য, যেটা বাংলাদেশের সবচাইতে বড় ভাস্কর্য। এই ভাস্কর্য রিলেটেড কিন্তু প্রশ্ন এসে থাকে, যেমন এই ভাস্কর্যের অবস্থান কোথায়? এই ভাস্কর্যের অবস্থান হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে। তোমরা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে আসছো তারা কিন্তু জানো যে আমাদের মেন গেট থেকে ঢোকার পর যে হচ্ছে বাঁ পাশে একটা মাঠ পড়ে, সাবাস বাংলাদেশ মাঠ, ওই মাঠের কিন্তু শেষের দিকে আমাদের যে সিনেট ভবন, সেই সিনেট ভবনের ডান পাশে কিন্তু আমাদের এই সাবাস বাংলাদেশ ভাস্কর্য। এবং এই ভাস্কর্যের যিনি ভাস্কর তিনি হচ্ছেন নিতুন কুণ্ডু, তার নাম থেকে প্রশ্ন আসে। তারপর এইভাবে প্রশ্ন আসে যে সাবাস বাংলাদেশ ভাস্কর্য বাংলাদেশের কোন ইউনিভার্সিটি বা হচ্ছে কোথায় অবস্থিত, বা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে কোন ভাস্কর্য রয়েছে, এইভাবে কিন্তু প্রশ্ন চলে আসে, ঠিক আছে। এরপরের প্রশ্ন হচ্ছে আমাদের মানে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য, সেটা হচ্ছে তোমরা হয়তো অনেকেই শামসুজ্জোহা স্যারের নাম শুনে থাকতে পারো। তিনি হচ্ছেন বাংলাদেশের প্রথম বুদ্ধিজীবী শহীদ, তাকে আমরা জোহা স্যার বলে ডাকি। তার নামে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে একটা হলও রয়েছে, শামসুজ্জোহা হল। তিনি হচ্ছেন বাংলাদেশের প্রথম বুদ্ধিজীবী শহীদ। তিনি কিন্তু উনিশশো উনসত্তর সালের যে গণ অভ্যুত্থান হয়েছিল ওই সময় কিন্তু তিনি শহীদ হয়েছিল। তিনি হচ্ছেন বাংলাদেশের প্রথম বুদ্ধিজীবী শহীদ এবং তিনি শহীদ হয়েছিলেন আঠারোই ফেব্রুয়ারি। আঠারোই ফেব্রুয়ারি তুমি এখান থেকে যে বিষয়গুলো মনে রাখবা, আঠারোই ফেব্রুয়ারি তিনি শহীদ হয়েছেন উনিশশো উনসত্তর সালে। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম বুদ্ধিজীবী শহীদ। আবার এভাবে প্রশ্ন চলে আসতে পারে যে বাংলাদেশের প্রথম বুদ্ধিজীবী শহীদকে, বা এভাবে প্রশ্ন আসতে পারে যে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির একজন বুদ্ধিজীবী রয়েছেন, তিনি উনিশশো উনসত্তর সালে মারা গিয়েছেন, তার নাম কি? এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তো সেভাবেই মানে সকলভাবে হচ্ছে তোমার এই তথ্যগুলো জানা থাকতে হবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে হচ্ছে অনেক সুন্দর একটা শহীদ মিনার আছে আমাদের কেন্দ্রীয় মসজিদের সামনে। তো হয়তো তোমরা অনেকেই এই শহীদ মিনার দেখেছো, যারা সেকেন্ড টাইমার, যারা এখানে পরীক্ষা দিতে আসছিলা। শহীদ মিনার কিন্তু খুবই সুন্দর। এই শহীদ মিনারের যিনি ভাস্কর তিনি হচ্ছেন মর্তুজা বশীর। এ বিষয়টা মাথায় রাখবা। এখান থেকেও কিন্তু প্রশ্ন চলে আসে আমাদের প্রায়শই ভর্তি পরীক্ষায়। আমাদের এরপরের প্রশ্ন হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির একজন বিখ্যাত কথা সাহিত্যিক ছিলেন, তিনি হচ্ছেন হাসান আজিজুল হক। এই এই সাহিত্যিক থেকেও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষায় প্রশ্ন চলে আসে। এটা শুধু rajshahi university না, যে কোনো জায়গায় কিন্তু তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে। আর তিনি বাংলায় কথা সাহিত্যিক হলেও তিনি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির টিচার ছিলেন হচ্ছে ফিলোসফি ডিপার্টমেন্টের বা হচ্ছে দর্শন বিভাগের তিনি টিচার ছিলেন। তার একটা বিখ্যাত উপন্যাস আছে, এই উপন্যাস থেকে অনেক জায়গায় প্রশ্ন আসে। সেই উপন্যাসের নাম হচ্ছে আগুন পাখি, মাথায় রাখবা, আগুন পাখি। আর তার যে সমাধি, তার সমাধি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির যে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি বা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার, তোমরা যারা আসবা তারা দেখতে পারবা, ওই শহীদ মিনার একদম সামনে, ওই শহীদ মিনারের একদম সামনে হচ্ছে তার সমাধি। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির বর্তমান উপাচার্য স্যারকে। এটা এখান থেকেও কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন চলে আসতে পারে। বর্তমান উপাচার্য হলেন অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব স্যার। তিনি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির ফিজিক্সের একজন টিচার, রাজশাহী ইউনিভার্সিটি পদার্থবিজ্ঞানের একজন টিচার, বিখ্যাত একজন টিচার। দেখো, তোমরা যারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের দু একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কিন্তু rajshahi university ইউনিট, আচ্ছা আমার নিজের পরিচয়টাই তো তোমাদের দেইনি, আমি সোহান, আমি বর্তমানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির আইন ও ভূমি প্রশাসন বিভাগের একজন স্টুডেন্ট। এখন আমি তোমাদের যে কথাটি বলছিলাম সেটা হচ্ছে আমাদের কিন্তু rajshahi university ইউনিট, যেখানে হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেয়, এই ইউনিটের কিন্তু আমাদের একটা কোর্স শুরু হবে হচ্ছে আগামী দশ অক্টোবর থেকে, ঠিক আছে? আগামী দশ অক্টোবর থেকে কোর্স শুরু হবে। তোমরা যারা ভর্তি হতে চাও তারা কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারো। তোমাদের এখানে ফি হচ্ছে দুই হাজার টাকা, কিন্তু বর্তমান সময়ে একটা অফারে কিন্তু তোমরা মাত্র পনেরোশো টাকায় আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারবে, একটা লিমিটেড টাইম অফারে। আর এটা আমাদের এখানে কিন্তু ক্লাস শুরু হবে আগামী দশ অক্টোবর থেকে, ঠিক আছে? তো আমাদের এখানে যারা ক্লাস নেবে প্রত্যেকে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি লয়ের স্টুডেন্ট। এখানে তোমাদের rajshahi university তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের যে টপিকগুলো প্রয়োজন প্রত্যেকটা টপিক তোমাদের এমনভাবে পড়ানো হবে যে rajshahi university সম্পর্কে তোমার এছাড়া আর তোমার পড়ার সেরকম প্রয়োজন হবে না এই ইউনিটে, ঠিক আছে? আমাদের এখানে তুমি যদি ভর্তি হও তুমি বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর এছাড়া কিন্তু তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, এটা শুধু rajshahi university না, যে কোনো ভার্সিটিতে যে কোনো ভার্সিটিতে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে তারা তাদের জন্য কিন্তু আমরা একটা ইংরেজির কোর্স শুরু করতে যাচ্ছি আগামী, এটাও দশ তারিখ থেকে। দশ তারিখ থেকে এটা হচ্ছে শুধু ইংলিশ। এখানে তোমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? তোমাদের অফারে হচ্ছে পাঁচশো টাকা। এখানেও কিন্তু আমাদের ভর্তি ফি ওয়ান থাউজেন্ড ছিল, তোমাদের এখানে অফারে হচ্ছে মাত্র পাঁচশো টাকা দেওয়া হয়েছে। এখানে তোমাদের ইংরেজির একদম বেসিক থেকে তোমাদের পড়ানো হবে, বেসিক, একদম বেসিক টু অ্যাডভান্স। তুমি ইংলিশে যেমনই হও না কেন একদম শুরু থেকে তোমাদের এখানে পড়ানো হবে। আর এখানে আমাদের হচ্ছে মোট ত্রিশটার উপরে ক্লাস থাকবে। আর এখানে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে যেটা, ওইটা হচ্ছে ষাটটার উপরে আমাদের ক্লাস থাকবে। আর এখানে কিন্তু প্রত্যেক ক্লাসের সাথে তুমি মডেল টেস্ট পাবে। আর এখানে আমাদের তিরিশটার উপরে ক্লাস থাকবে, এটাও কিন্তু প্রত্যেকটা ক্লাস আমাদের লয়ের স্টুডেন্টস প্রত্যেকেই হচ্ছে তোমাদের ক্লাস নেবে, আমি নিজেও তোমাদের ক্লাস নেব। তো এখানে আমাদের বর্তমান অফার চলছে পাঁচশো টাকা, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করি তোমরা অবশ্যই আমাদের এখানে ভর্তি হয়ে যাও। আর তোমরা যারা ভর্তি হতে চাও, এখানে আমি তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে zero one eight double five nine eight six eight nine four. এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। এছাড়া কিন্তু আমাদের Admission mentors, তুমি হয়তো ইউটিউব থেকে ক্লাসটা দেখতেছো, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল ফেসবুক পেজও আছে অ্যাডমিশন মেন্টরসের, তোমরা অবশ্যই সেই ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। সেই ফেসবুক পেজে কিন্তু আমরা রেগুলার লাইভ ক্লাস নিচ্ছি, সেই লাইভ ক্লাসগুলো তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া কিন্তু আমরা তোমাদের বিভিন্ন সাজেশন গাইডলাইনগুলো ফেসবুকে দিয়ে থাকি, তো অবশ্যই তোমরা ফেসবুকে যুক্ত হয়ে যাও সবাই। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই।